তোরে বনতালাম না রে কাদা কগর বেটা কইতে কাদা কগর বেটা কইতে ওই ভরসাতে এর কথা শুনেই আমাকে ভুল বুঝে মেরে থেকে তাড়িয়ে দিলি রে কইতে কাদা কগর বেটা গি রে আমার কি সর্বনা লইলো সত্যি কথা বলতে গিয়ে জানো বৌদি বিধির লিখন কেউ কখনো কোনদিনে মুছে না তুমি তো সম্পূর্ণ তোমার মনের ধারণাটা ভুল যদি আমি আমার ভাগ্যকে এত খারাপ হতে বলো যেদিনকে আমি দেখলাম সেদিনকে আমার মনের ভিতরে আফসেস হলো যে এত সুন্দর একটা মেয়ে একটা বিয়েলা ছেলের সাথে প্রেম করছে আমি আই বড় ছেলে আমার সাথে করছে না সেদিনকে আমার বুকের ভিতরে কি বলবো সে নিদারুণ যন্ত্রণা উঠেছিল সেদিনকেই আমি মনে মনে ভেবেছিলাম এই বৌদি যদি আমার জীবনে কখনো কোনদিনও আসে তাই একে আমি সোনার সোহাদাই ভরিয়ে রাখবো আমার এই বুকের ভিতরে যে ভালোবাসার উৎপাত চলছে এই সম্পূর্ণ ভালোবাসা তোমাকে উজাড় করে দিয়ে দেবো কিন্তু তা হলো না বৌদি তা হলো না পরে কিছুদিন পরে জানতে তুমি ফুটুকে নিয়ে চলে গেছো তখন সে কি বুক ভরা যদি তোমার প্রেমের জালে বন্দি করে লাও তাহলে হয়তো আমার মনের দুঃখ কষ্ট চিরদিনের জন্য মুছে যাবে তুমি তো সবই জানো আমার জীবনের ঘটনা তারপরেও তুমি আমাকে করতে চাও এই এই দুনিয়ায় আমরা খেলা করতে এসেছি কার ভাগ্যতে কাকে ভগবানের লিখে রেখে দেয় তিনিই শুধু জানেন এমন তো হতে পারে বৌদি আমার ভাগ্যতে তোমাকে চিরদিনকার জন্য ভগবান লিখে দিয়েছে আর সেই জন্যে তুমি একবার চিন্তা ভাবনা করে দেখো বৌদি তোমার শায়নি দিলীপকে তোমার পছন্দ হলো না দিলীপের কাছ থেকে তুমি ফুতুর কাছে গেলে সেখানেও তোমার ঠাই হলো না এখন তুমি আজ পথে প্রতীক হয়ে তুমি বসে আছো পরের দরজায় আমি এসেছি তোমাকে ভালোবাসা দিয়ে আপন করে নিয়ে ঘরে নিয়ে যেতে এই সবই উপর্বালার ইচ্ছা বৌদি শুধু তুমি একবার রাজি হয়ে নাও যে আমার সাথে চলো আমার বউ হয়ে সারা জীবন তুমি আমার ঘরে থাকবে তোমাকে আদর ভালোবাসা ভর সোয়াগে আমার বুকে যত্ন করে রেখে দেব কখনো কোনোদিনও তোমাকে সড়িয়ে বসতে বলবো না

ও এরকম কথা বলো না রুজি রুটির মালিক হচ্ছে ভগবান তিনি যদি আমাদের কপালে যদি রুজি রুটি লেগে থাকে না ও আপনি জানলা দিয়ে ঢুকে আমাদের মুখে ঘোড়ায় চলে আসবে আর সময় নষ্ট করো না এই মুহূর্তে চলো তুমি কাল তালাকে নিয়ে গিয়ে তোমার মাথায় সিঁদুর দান করে তোমাকে বিয়ে করে ঘরে নিয়ে যাবো চলো তুমি চলো তাহলে হয়েছে ল্যাওড়া হয়েছে কেলাচোটাকে বলেছিলাম বেগুন গাছ একটু জল দিবি জল দিয়ে তো দূরের কথা কেলাচোটা একটু মুঠতেও দেয়নি কো হারামি চুদা বাড়ি আয় আজকে তোর পিঠে চাল তুলবো কি বে কোথা ছিলি তুই সারাদিন বেগুন গাছ জল দিই কেন হবে আবার উটা কাকে লিয়েছিস বে সাথে কইরে আমি এটাকে আমি বিয়ে করেছি বাবা খুব ভালো কাজ করেছিস তো বাবা তুমি কি খুশি হওনি কি করে খুশি হব বালমুকু দেখে তো মনে হচ্ছে বিয়ে হলো মিয়েবে তোমার লাগা সব জিনিসে সন্দেহ এই সন্দেহ তোমার মন থেকে কোনোদিন মুছবে না

আমি তাহলে করবে আমি আর কিছু জানি না গান মাই মর দাতু ওটি বছর এতদিন একটা কথা শুনেনি আর কথা শুনবে তাই আবার শুনে পুরো শুকিয়ে লেগে ফোঁটা জল দেইনি শালা আর বিয়ে কইলো কালাচুদা এই দেখো এই হচ্ছে আমার ঘর হয়েছে

এখন তো বলবি রে খান কি ছেলে এখন বলবি না এখন যে বউ পেয়েছি সুবিধের বাচ্চা এখন তো বলবি আবার মুখ মানে তাকাচ্ছিস কি বে বাইরে দেখা ঝোলাটা পড়ে আছে পটিকের দোকান থেকে তিন কেজি লাল স্বর্ণ চাল দু কেজি দু নম্বর আলু পাঁচশো গ্রাম মসুরির ডাল ঠিক আছে তাড়াতাড়ি নিয়ে আয় আর দুশো সরষে তেল নিয়ে নিবি নাহলে তোর খাওয়া দাওয়া একদম পুরোপুরি ভাবে বন্ধ করে দেবো বুকা চুদা ঘরে চাল নাই কেলা চুদা আবার বিয়ে মারিয়েছে তুমি কিছু মনে করে না ও এরকমই লোক আমার বাবা সেটা বুঝতেই পারছি ঠিক আছে তুমি বসো আমি গিয়ে বাজারটা নিয়ে চলে আসবো তুমি হ্যাঁ জান আচ্ছা ঠিক আছে যাও

বৌমা তোমার মা বিধবা মানুষ হয়তো একা অত দূরে কেন পড়ে থাকবে আমার ফাঁকা ঘর বাড়ি পড়ে আছে আমার কাছে থাকবে তোমার মাকে নিয়ে তুমি আমি দেখবো আনতে পারি নাকি দেখো বৌমা শুধু দেখবো বললেই হবে না তোমার ওটা নিজের মা হচ্ছে আবার আমাদের ছেলের শাশুড়ি হচ্ছে আবার আমার বিয়ান হচ্ছে আমাদেরও তো একটা কর্তব্য বলে জিনিস আছে নাকি সে ওখানে একা পড়ে থাকবে আর আমরা এখানে থাকবো তা কি করে হয় তুমি ওকে ওকে এখানে নিয়ে আসার চেষ্টা করো বৌমা আপনি ছেলে বাজার থেকে আসুন আপনি ছেলেকে বলবো আমি ঠিক আছে বৌমা মনে করে বলবে জানো বাবা 330 টাকা বাজার হয়েছে সব নিয়ে আর গাড়মেই আছে কত টাকা বে